হাত একটু এটা চিয়ার করুন, চিয়ার করুন। বলো, তোমার নাম বলো।
দেবাঙ্গী প্রধান।
তোমার কোন ফ্লেভার ভালো লাগে?
ওয়াও,
চকলেট।
চকলেট।
ঢুকে যাই।
আচ্ছা আচ্ছা, আর কি ফ্লেভার হয় ডাইনোর? স্ট্রবেরি। ইয়েস, সো অ্যামেজিং, দুটো ফ্লেভার।
ইয়ে,
আমাদের বাড়ির ছোট ছোট যে বাচ্চারা আছে, নেক্সট ক্যাটাগরি হচ্ছে আমাদের ডাইনো কিড। আমরা পেরেন্টস হিসাবে আমরা আমাদের বাচ্চাদের কাছ থেকে বেস্ট অফ the best জিনিসটা চাই তো, হ্যাঁ কি না? চাই? একটু আপনারা হাত দেখান, তাহলে আমি দেখতে পাবো। চাই। বাট আমরা কি আমাদের বাচ্চাদের বেস্ট অফ the best খাবার দাবার সবকিছু দেওয়ার চেষ্টা করি? বাট বর্তমান দিনে আজকে কিন্তু বেস্ট অফ the best জিনিসটা সিস্টেমের বাইরে বহু মানুষ তারা দিতে পারছে না। বাট আমাদের যে বাড়ির যে বাচ্চারা আছে, আজকের বর্তমান কিন্তু ভবিষ্যতে কিন্তু আমাদের সুস্থ ভারত তৈরি করতে সাহায্য করবে। আজকে এখানে যারা যারা আছেন, এরকম বহু ডাইনো আছে যারা বিভিন্ন প্রবলেম নিয়ে সিস্টেমের মধ্যে এসেছিল, বাট আজকের ডেটে কিন্তু তারা ফ্যান্টাস্টিক আছে। আমরা সেই রকম কিছু ডাইনোকে দেখে নেবো। আমি মা হিসাবে ভীষণ গর্ববোধ করি, এই সিস্টেমের মধ্যে আমাদের তো ট্রান্সফরমেশন হয়েছে, বাট আমার লাইফের সব থেকে মূল্যবান আমার বাচ্চাকে আমি এই সিস্টেমের মধ্যে আনতে পেরেছি। হ্যাবিট পরিবর্তন করতে তাকে বলতে হয় না, অটোমেটিক কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সো দেখতেই পাবেন এখন চলে আসবে আমার ডাইনো আসবে এবং বহু ডাইনো আসবে। যাদের এখানে নাম এসেছে তারা স্ক্রিনে দেখে দেখে চলে আসুন, আপনারা পেরেন্টসরা হেল্প করুন আমাদের ডাইনো।
সবাইকে বলবো প্লিজ ক্ল্যাপ, ক্ল্যাপিং হবে, ক্ল্যাপিং প্লিজ।
সো ইয়েস, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়ো।
এইদিকে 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 চলে এসো।
হাত একটু এটা চিয়ার করুন, চিয়ার করুন।
ওকে ওকে, এই তুমি বলো কি কি ফ্লেভার খাও?
dinoshake.
কোন ফ্লেভার?
চকলেট।
চকলেট টেস্টি লাগে? তোমার নাম কি?
লাবণ্য দণ্ডপাত।
ওয়াও, এর জন্য একটা তালি হয়ে যাক। ওকে,
বলো, তোমার নাম বলো।
দেবাঙ্গী প্রধান।
তোমার কোন ফ্লেভার ভালো লাগে?
ওয়াও,
চকলেট।
চকলেট।
ঢুকে যাই।
আচ্ছা আচ্ছা, আর কি ফ্লেভার হয় ডাইনোর? স্ট্রবেরি। ইয়েস, সো অ্যামেজিং, দুটো ফ্লেভার।
ইয়ে, ওকে ওকে, আচ্ছা আরেকটা আরেকটা একটু নিয়ে নিচ্ছি।
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে আহ,
এই এটা এরকম হয়, আমরাও মার্কস পেলে ভুলে যাই।
আচ্ছা ম্যাডাম, ম্যাডাম ভয় পাচ্ছে না, আপনারা তালি দিচ্ছেন না বলে বলছে না নাম। হ্যাঁ তালিও, ওকে,
আমার নাম হচ্ছে রিজওয়ান খান।
ওয়াও,
আমি dinoshake খাই পেটের থেকে, আর আমি হেলদি ওয়েলদি হ্যাপি আছি, আর আমি দুর্দান্ত আছি, আর আর আমি আমি যে
খুব ভালো আছি। ইয়েস, খুব ভালো আছে। Okay, thank you, thank you.
Arpita Maiti.
কি ফ্লেভার খাও?
চকলেট।
ওয়াও, সো চলো তোমরা একটু সবাই এরকম নাড়তে নাড়তে আস্তে আস্তে একটা ফটো হয়ে যাক, সবাই ক্যামেরা দিকে
Okay, সবাই মিলে একটা একটা ফটো হয়ে যায়। এরাই আমাদের ভবিষ্যৎ, আগামী দিনে সব প্রেসিডেন্ট টিম এখানেই দাঁড়িয়ে আছে। ওকে, সবাই মিলে, সবাই একটু একটু নাচেন, নাচেন, নাকি সবাই মিলে
তোমরা একটু।
একটু একটু, হ্যাঁ গুড। ওকে ওকে ওকে, সবাই হাত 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 সবাইকে, ওকে, ওখানে সবাইকে বলবো বিগ ক্লাবের জন্য। ওকে, সো আচ্ছা আরেকটা রেজাল্ট। ওর নাম কি তোমার? কি খাও?
চকলেট।
চকলেট খাই। dinoshake না এমনি চকলেট? হ্যাঁ, ও dinoshake chocolate খায়। Okay, so thank you, thank you তোমাদের। আর প্যারেন্টসদের বলবো প্লিজ এদেরকে একটু ধরে এখানে একটু নামিয়ে নিন প্লিজ। সবাইকে বলবো বাবু এই দিক, এই দিক, চলো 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 চলো। Thank you, thank you, thank you.